আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনদার, ফরহেজগার, মুত্তাকিন ভাই ও বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই ভালোই আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালোই রাখছেন। তো লাইভটিকে কোথায় থেকে দেখছেন অথবা পরে দেখবেন, একটু আওয়াজ দিলে ভালো হয় ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য লাখ কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একজন মুসলমান হিসেবে, একজন মুসলিম সন্তানের ঘরে জন্ম হতে পেরেছি, সেই জন্য আমি শুকরিয়া আদায় করি। কারণ আপনার মতো, আমার মতো হাজারো এমন মানুষ অন্য অন্য বিধর্মী রয়েছে, কিন্তু নিজের বানাওয়াট ধর্ম তারা পালন করছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একজন মুসলিম হিসেবে কবুল করেছেন, সেই জন্য আমি সবসময় আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। প্রিয় ভাই, কে যুক্ত হয়েছেন অবশ্যই আমার আওয়াজটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানাবেন একটু, কারণ আমি সবসময় গর্ববোধ করি আমি একজন মুসলিম, আমি সত্যিকারের আদর্শের উপরে আছি, কারণ এটি হচ্ছে আমার সত্যের ধর্ম, ইসলাম ধর্ম। মৃত্যুর আগ পর্যন্ত যেন বলিষ্ঠ কণ্ঠ দিয়ে, বলিষ্ঠ মনোভাব নিয়ে যেন আমি এটার উপরই অবিচল থাকতে পারি, আমি সেই প্রত্যাশাই কামনা করি। প্রিয় ভাইয়েরা আমার, আমার আওয়াজটা কি ক্লিয়ার আছে কিনা এবং অবশ্যই একটু দয়া করে জানাবেন।
আমার আওয়াজটুকু ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন একটু কমেন্টসের মাধ্যমে। আর কে কোথায় থেকে দেখছেন এগুলো অবশ্যই একটু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন ইনশাআল্লাহ। আপনাদের কমেন্টসের উত্তর দেওয়া হবে। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল বাটনটি আপনি বাজিয়ে দেন। আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন ইনশাআল্লাহ। আমি সবসময় শুকরিয়া আদায় করি, আমি যেই ইসলাম আমাকে শিক্ষা দিয়েছে সেটার উপরে যেন আমি সবসময় অবিচল থাকতে পারি। কারণ সমাজের মধ্যে সবসময় দেখবেন আপনাকে নিয়ে তারা বাজে মন্তব্য করবে, কঠোর কথা বলবে, হ্যাঁ, আপনি একজন নির্বোধ, আপনাকে সমাজের মানুষ বলবে। কিন্তু সমাজের সমস্ত মানুষ পাগল হতে পারে, নির্বোধ হতে পারে, কিন্তু আপনি মনে করবেন আমি কোনো সময় পাগল হতে পারি না, আমি কখনোই নির্বোধ হতে পারি না। আমি যেই ইসলামের উপর আছি, যে সত্যের উপরে আছি, হ্যাঁ, সেটাই হচ্ছে আমার আসল ধর্ম, সেটাই হচ্ছে আমার সঠিক ধর্ম। আপনার আমার পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীগণ, তিনারা সব সময় একটি কথা মনে রেখে চলতেন, আমরা যে ইসলামের উপরে আছি, আমরা সব সময় আমরা বলিষ্ঠভাবে মনোভাব নিয়ে আমরা সমাজের মধ্যে আমরা চলব, আমরা সব সময় সত্যের পথে চলব, সব সময় আমরা সত্যটাকে আমরা আঁকড়ে ধরব। সব সময় তারা সেটা মনে রেখে তারা এভাবেই সমাজের মধ্যে চলতেন। আপনার আমার পয়গম্বর যখন মক্কা মদিনায় যখন দিনের দাওয়াত দিতেন, যেদিন থেকে দিনের দাওয়াত শুরু হয়েছিল, যেদিন থেকে দিনের দাওয়াত শুরু হয়েছিল, যেদিন থেকে দিনের দাওয়াত সমাজের মধ্যে দিতেন, তখন মক্কার বড় বড় কাফেররা, বড় বড় মুশরিকরা, যেমন আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবা, তারা সব সময় আপনার আমার পয়গম্বরের বিরুদ্ধে কথা বলতেন। আপনার আমার পয়গম্বরকে তারা পাগল বলে আখ্যায়িত করতেন। তারা সব সময় তাকে নিয়ে বাজে মন্তব্য করতেন, বাজে বাজে কথা বলতেন। সমাজের মধ্যে আপনার আমার পয়গম্বর তিনি যখন সাহাবীদেরকে বিভিন্ন গোত্রে গিয়ে মানুষকে দিনের দাওয়াত দিতেন, যেমন তার চাচা আবু জাহেল, তারা বিভিন্ন তাঁবুতে গিয়ে পরিচয় করে দিয়ে আসত।
তোমরা কেউ মক্কা নগরীতে যাইবা না, মক্কা নগরীতে এমন একটি পাগল এসেছে, নাউজুবিল্লাহ, মক্কা নগরীতে এমন একটি পাগল এসেছে, সে কি বলে তাও শুনবা না, তার কাছে তোমরা যাইবা না। আপনার আমার পয়গম্বর তিনি সব সময় তিনি মক্কা নগরীতে তিনি আল্লাহ তাআলার কালামের তেলাওয়াত করতেন। মক্কার মানুষ তার তেলাওয়াত শোনার জন্য অনেক দূর দূরান্ত থেকে তারা আসতেন তার তেলাওয়াত শোনার জন্য। কিন্তু তার চাচা আবু জাহেল তিনি বিভিন্ন গোত্রে গিয়ে তারা পরিচয় করে দিয়ে আসতো, বলতো মক্কায় একটি পাগল এসেছে, সে কি বলে তোমরা শুনবা না, সে কি বলতে চাই তাও তোমরা শুনবা না। কিন্তু দেখবেন বর্তমান সমাজের মধ্যে যদি কোনো মানুষকে একটি কথা যদি নিষেধ করা হয়, ভাই তুমি এই রাস্তা দিয়ে যাইবা না, তুমি অপর আরেকটি রাস্তা দিয়ে যাও, তখন দেখবেন ওই ব্যক্তিটা চিন্তা করবে, মনে মনে চিন্তা করবে, আমাকে কেন নিষেধ করা হলো, আমাকে কেন নিষেধ করা হলো, আমি এই রাস্তা দিয়ে যাব। এটা হচ্ছে বর্তমান সমাজের কিছু কুচক্রী। কিন্তু মক্কা নগরীর মানুষ তারা চিন্তা করেছে, চিন্তা ভাবনা করেছে, আমরা তো কোনোদিন পাগল দেখি নাই, আমরা আজকে যাব পাগল দেখার জন্য। মক্কাতে গিয়ে দেখে এমন একজন ব্যক্তি, এত সুন্দর চেহারার অধিকারী, এত সুন্দর চেহারা, এত সুন্দর চোখ, এত সুন্দর, এত সুন্দর মুখ মণ্ডল, এত সুন্দর দাঁত মোবারক, এত সুন্দর চুল মোবারক, দূর থেকে যেমন ঝিলমিল ঝিলমিল করতেছে, নূরে ঝিলমিল করতেছে। মানুষের মনের মধ্যে একটি কথা জাগ্রত হলো, আমরা কত পাগল দেখেছি, কিন্তু এমন পাগল তো আমরা কোনো সময় দেখি নাই। দেখতে কত সুন্দর, পাগলের চুলগুলো তাকে কুসকো কুসকো, চেহারাগুলোর মধ্যে তাকে ময়লা, কাপড়ের মধ্যে তাকে ময়লা, কিন্তু এমন একজন পাগলের কথা বলল, এটা তো কোনো সময় সে পাগল হতে পারে না। কথা বলেন ঠিক না? এমন মানুষ তো মক্কার পাগল হতে পারে না। আপনার আমার পয়গম্বর তিনি মক্কা নগরীতে তিনি যখন কোরআন শরীফ তেলাওয়াত করতেন, তিনি যখন কোরআন শরীফ তেলাওয়াত করতেন, মক্কার মানুষ শুনে শুনে এসে তারা সঙ্গে সঙ্গে তারা মুসলমান হয়ে যেত। সুবহানাল্লাহ। মানুষ বারবার বারবার শুনতে শুনতে মানুষ মুসলমান হয়ে যেত।
আপনার আমার পয়গম্বর তিনি কোরআন শরীফ তেলাওয়াত শিক্ষা করে, তিনি কোরআন শরীফের তেলাওয়াত করতে করতে মানুষকে মানুষ শুনে শুনে তা মুসলমান হয়ে যেত। কিন্তু আপনার আমার পয়গম্বরের এক নম্বর কাজ ছিল, এক নম্বর মিশন ছিল কোরআন শরীফের তেলাওয়াত করা। কোরআন শরীফের তেলাওয়াত করে করে মানুষদেরকে শেখানো, এটি ছিল এক নম্বর কাজ। আপনার আমার পয়গম্বর যখন আল্লাহ তাআলার কালাম তেলাওয়াত করতেন, আল্লাহ তাআলার কালামের তেলাওয়াত যখন করতেন, তখন মক্কার বড় বড় লিডাররা তারাও এসে কোরআন শরীফের তেলাওয়াত শুনতেন। মক্কার বড় বড় লিডার, বড় বড় কাফের মুশরিক যারা রয়েছে, তারাও তেলাওয়াত শুনত। গভীর রজনীতে আপনার আমার পয়গম্বর মক্কা নগরীতে যখন কোরআন তেলাওয়াত করতেন, এমনকি নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর তাআলার কালামের তেলাওয়াত করতেন, রাত্র যখন গভীর হয়ে যেত, মক্কার বড় বড় কাফেররা তারা এসে ঘরের চতুর্দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ তাআলার কালামের তেলাওয়াত তারা শুনত। যে তেলাওয়াত করতো আপনার আমার পয়গম্বর, আর সেই কালাম হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম। তখন তারা প্রতিদিন আসতো তেলাওয়াত শোনার জন্য। কিন্তু তেলাওয়াত শেষ, যখন বাড়ির পথে যখন ফিরবেন গভীর রজনীতে, রাস্তাঘাট এমন অন্ধকার অবস্থায় ছিল, কিন্তু একে অপরের সাথে রাস্তার মোড়ের মধ্যে সাক্ষাৎ হয়ে যেত। কিন্তু সে বলতো, "তুমি কে?" একজন আর একজনের নাম পরিচয় হয়তো বলতো, "আমি আবু জাহেল।" সে বলতো, "তুমি কে?" "আমি আবু লাহাব।" এমনভাবে তাদের এক একজনের সাথে এমনভাবে রাস্তার মধ্যে পরিচয় হয়ে যেত। পরিচয় হওয়ার সঙ্গে সঙ্গে তারা বলতো, "তুমি কেন আসছো?" সে বলতো, "মক্কায় যদি না আসি, পয়গম্বরের এই মুহাম্মদের তেলাওয়াত যদি আমি না শুনি, তাহলে রাত্রেটা আমার ঘুম আসে না।" সুবহানাল্লাহ। সে বলে, "একই তো কাহিনী, আমারও একই অবস্থা। কিন্তু না, না, আমরা যদি তার তেলাওয়াতের মধ্যে যদি আমরা আকৃষ্ট হয়ে যাই, তার তেলাওয়াত যদি আমরা এইভাবে শুনি, তাহলে আমরা তো বড় বড় লিডার, তাহলে আমাদের সমাজের আরো যারা ব্যক্তিরা রয়েছে, তারা কি করবে? তারা তো তাহলে আরো বেশি আসক্ত হয়ে যাবে। আজকের থেকে হাতে হাত রেখে ওয়াদা করো, আর কোনোদিন মুহাম্মাদের তেলাওয়াত শোনার জন্য আসবা না।
এভাবে তারা রাস্তার মোড়ের মধ্যে দাঁড়িয়ে এভাবে তারা কসম কেটেছে, হ্যাঁ, কোনো দিন তারা আপনার আমার পয়গম্বরের তেলাওয়াত শোনার জন্য তারা আসবে না। কিন্তু বাসায় গেছে, যাওয়ার পরে রাত্র যখন হয়ে যায়, তাদের মন ধরে রাখতে পারে না, ঘরের মধ্যে তারা থাকতে পারে না, আবারও ছুটে চলে আসে মসজিদে। মসজিদের পাশে দাঁড়িয়ে যায়, আপনার আমার পয়গম্বরের ঘরের পাশে দাঁড়িয়ে যায় তেলাওয়াত শোনার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এভাবে তারা তেলাওয়াত শুনতো। আর মক্কার অনেক শত শত কাফেররা দলবদ্ধভাবে আপনার আমার পয়গম্বরের তেলাওয়াত শোনার জন্য আসতো। আসার পরে, আসার পথে তারা মুসলমান হয়ে এরপরে বাড়ি যেত। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, যারা আমার এই লাইভটি দেখছেন, অবশ্যই জানাবেন আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা আরও দেখবেন, আপনার আমার পয়গম্বরকে, হ্যাঁ, তারা এই মক্কার লিডাররা মারার জন্য ইয়ামান থেকে জামাত নামে এক জাদুকরকে ভাড়া করে আনছে আপনার আমার পয়গম্বরকে মারার জন্য। নাউজুবিল্লাহ। আপনার আমার পয়গম্বর তিনি কোরআন তেলাওয়াত করতেন, ইয়ামান থেকে জামাত নামে জাদুকরকে ভাড়া করে আনা হয়েছে মুহাম্মদকে মারার জন্য। ইয়ামান থেকে জামাত নামে সে এসে বলল, মুহাম্মদ, তুমি কি তেলাওয়াত করো, তুমি কি নাকি জাদুর মন্ত্র নাকি পড়ো, তা মানুষে শুনলে মুসলমান হয়ে যায়। আপনার আমার পয়গম্বর ডাক দিয়া বললেন, ও জাদুঘর, আপনি তো বুঝবেন আমি জাদুর পড়ি নাকি আমি আল্লাহ তাআলার কালাম পড়ি, আপনি তো বুঝবেন, শুনেন। আপনার আমার পয়গম্বর তেলাওয়াত শুরু করলেন। তেলাওয়াত করতে করতে এমন এক পর্যায়ে গিয়ে দাঁড়িয়ে গেল, এমন এক পর্যায়ে গিয়ে দাঁড়িয়ে গেল, তখন দেখে ইয়ামান থেকে জামাত নামে তার মুখ থেকে আওয়াজ এসে গেল, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তুমি তেলাওয়াত বন্ধ করো না, তুমি আরো লম্বা সময় তুমি তেলাওয়াত করো, আমি তোমার তেলাওয়াত শুনতে চাই। তুমি তেলাওয়াত বন্ধ করো না, তুমি যত তেলাওয়াত করো আমার তত ভালো লাগে, তুমি তেলাওয়াত বন্ধ করবা না। আমি সাক্ষী দিতেছি, আকাশের মালিকের কসম করে বলতে পারি, জমিনের মালিকের কসম করে বলতে পারি, এটা কোনো দুনিয়ার মানুষের কোনো জাদুর মন্ত্র হতে পারে না। এটা এমন কোনো মানুষের কোনো কথা হতে পারে না। এটা এমন কালাম, যেই কালাম শুনলে পরে দিলের মধ্যে প্র্যাকটিস হয়, যেই কালাম শুনলে পরে দিলের মধ্যে আগুন জ্বলে ওঠে, যেই কালাম শুনলে পরে শরীরের পশম দাঁড়িয়ে যায়। আমি সাক্ষী দিতেছি, এটা হচ্ছে উপরের মালিকের কালাম। সুবহানাল্লাহ। তুমি তেলাওয়াত বন্ধ করবে না, তুমি আরো লম্বা সময় তুমি তেলাওয়াত করো, আমি তোমার তেলাওয়াত শুনতে চাই। সুবহানাল্লাহ। এভাবে লাস্ট মুহূর্তে এই ইয়ামান থেকে জামাত নামে এই জাদুকর বললেন, ও মুহাম্মদ, তোমার হাতে আমি হাত রাখলাম, আমার নামটা তুমি মুসলমানের খাতায় তুমি উঠিয়া দাও। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ার আমার, বন্ধুরা আমার, আপনারা দেখছেন ইসলাম এমন একটি ধর্ম, ইসলাম এমন একটি শান্তির ধর্ম। সাহাবাই কেরামরা যখন সমাজের মধ্যে আপনার আমার পয়গম্বর যেদিন থেকে ইসলাম শুরু হয়েছে, যেদিন থেকে ইসলামের দাওয়াত শুরু হয়েছে, সেদিন থেকে এই মক্কার বড় বড় লিডাররা আপনার আমার পয়গম্বরকে পাগল বলেছে, অনেক বাজে কথা বলেছে। কিন্তু আপনার আমার পয়গম্বর যখন মানুষকে দাওয়াত দেন, একজন মুসলমান ধরেন আপনার আমার পয়গম্বর, একজন মুসলমান, দুইজন মুসলমান, তিনজন মুসলমান, এভাবে মুসলমান হতে হতে মানুষকে যখন দাওয়াত দিলেন সাহাবীরা, তখন এই সাহাবীরা সমাজের মধ্যে তাদেরকে নিয়ে বাজে কথা বলতো, বাজে মন্তব্য করত, বলতো তোমরা কিসের দাওয়াত দাও? দেখেন বর্তমান সমাজের মধ্যে যারা ধর্মপন্থী, অর্থাৎ ইসলামপন্থী, সমাজের আলেম সমাজ, যারা ইসলামের ধারক বাহক, সমাজের ধারক বাহক, যারা সমাজের মধ্যে ইসলামের কথা বলে, দ্বীনের কথা বলে, গুনাহওয়ালা ব্যক্তিদেরকে গুনাহমুক্ত করার জন্য যারা কথা বলে, তাদেরকে সমাজের মানুষ বাজে কথা বলে, বাজে মন্তব্য করে, তাদেরকে বাঁকা চোখে দেখে, তাদেরকে দেখে তাচ্ছিল্য করে, তাদেরকে দেখে অনেক অনেক বাজে মন্তব্য করে। এমনটা বর্তমান সমাজের মধ্যে হয়ে থাকে। কোনো একজন হুজুর যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, ওই হুজুরকে দেখে বলে, ওই হুজুর যদি রাস্তা দিয়ে দ্রুত হেঁটে যায় তাহলে তাকে বলে, ওই হুজুরটা যিনি হয়তো পেটের মধ্যে বড় ক্ষুধা লেগেছে, এই জন্য দৌড় পড়তেছে। আর যদি আস্তে আস্তে হেঁটে যায়, তাহলে মনে করে ওই হুজুর এমন খাওয়া খেয়েছে, এখন আর হাঁটতে পারে না। হুজুর যদি একটি সাদা পোশাক পরে আর যদি একটি পান খায়, বর্তমান তো এমন হয়েছে পানটা হুজুরদের একটি শান হয়ে গিয়ে দাঁড়িয়েছে। হুজুর যদি একটি পান খায় আর যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, তাহলে মনে করে ওই হুজুর দেখো আবার পানও খায়। মানুষ কত ধরনের, কত কিসিমের মানুষ যে সমাজের মধ্যে আছে, এটা কল্পনাও করা যায় না। এমন মানুষ এই সমাজের মধ্যে চলে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা সবসময় চেষ্টা করব আমি যে ধর্মের উপরে আছি, যে ইসলামের উপরে আছি, সেটাকে আমি সুন্দর বলিষ্ঠভাবে, হ্যাঁ, আমি যেন আঁকড়ে ধরতে পারি, সেটাকে আমি শক্ত করে ধরতে পারি। আমার পিছনে, হ্যাঁ, শত শত্রু থাকবে, হ্যাঁ, শত বাজে কথা আসবে, বাজে মন্তব্য আসবে, কিন্তু সেটা আমার শোনার কোনো প্রয়োজন নাই। প্রিয় ভাইয়েরা আমার, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, প্রায় 19 মিনিট হয়ে গেছে। ভিডিওটি যে দেখতেছেন পরে দেখবেন অবশ্যই, হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে প্রত্যেক মুহূর্তে ইনশাল্লাহ বিভিন্ন ইসলামিক ভিডিও এই চ্যানেলে দেওয়া হয়। ইনশাল্লাহ আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো আরেক ভাইয়ের উপকার হতে পারে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।